আসসালামু আলাইকুম, তুমি ঠিক আছো? আমি বাসায় যেতে চাই। 2011 সালে 47 বছর বয়সী ইউকো তাকামসু তার স্বামীকে ঠিক এরকম একটি মেসেজ পাঠিয়েছিলেন। এরপর থেকে সে নিখোঁজ হয়ে যায়, তার কোনো খোঁজ পাওয়া যায় না। আরও 2323টি মানুষের সাথে তিনিও নিখোঁজ হয়ে যান। গল্পটা কিন্তু এখানে শেষ হতে পারত, কিন্তু না, বছরের পর বছর প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এখনও একজন বৃদ্ধ তার সেই স্ত্রীকে খুঁজে যাচ্ছেন। এটা ঠিক রহস্যময় একটা গল্পের মতো মনে হচ্ছে না? মনে হচ্ছে একটা সিনেমার গল্প বলছি, কিন্তু বাস্তবে কিন্তু না, এটা একটা বাস্তব গল্প। 2011 সালে জাপানের মিয়াগি শহরে এক ভয়াবহ সুনামির কবলে পড়ে অনাগাঁও শহরের বাসিন্দা ইয়াসু তাকামিসুর স্ত্রী হারিয়ে যায়। ধারণা করা হয় ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তারা হয়তো বা এই ঘটনাটা তাকামুসুকে ভীষণভাবে মর্মাহত করে এবং সে কোনোভাবেই মেনে নিতে পারে না তার স্ত্রী নেই। সে তার দেহটাকে খোঁজার জন্য দীর্ঘ 13 বছর ডুবুরির প্রশিক্ষণ নেন এবং সেখান থেকে এই যে 13 বছর ধরে সে খুঁজে যাচ্ছে তার স্ত্রী। দীর্ঘ 13 বছরে উনি সপ্তাহে একবার হলেও মহাসাগরের তলদেশে যান, হিম শীতল ঠান্ডা পানির ভেতরে তার স্ত্রীকে খুঁজে বেড়ান। এ পর্যন্ত তিনি 500 বার ডাইভে গিয়েছেন মাত্র তার স্ত্রীকে পাবার বাসায়। তিনি এক বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছিলেন, আমি যখনই ডুব দেই তখনই আমার মনে হয় আমার স্ত্রী আমার আশেপাশে কোথাও রয়েছে, আমি তাকে অনুভব করতে পারি। এবং সে মনে প্রাণে বিশ্বাস করে তার স্ত্রীকে সে খুঁজে পাবে। এই বিশ্বাস নিয়ে সে প্রত্যেকটা বার ডুব দিয়ে তাকে খুঁজে বেড়ানোর চেষ্টা করে। মনে করে তার স্ত্রী তার খুবই নিকটে। সে এখন পর্যন্ত অনেক অ্যালবাম, অনেক জিনিসপত্র খুঁজে পেয়েছে, কিন্তু তার স্ত্রীর কোনো জিনিস সে এখন পর্যন্ত খুঁজে পায়নি। প্রফেশনাল ডুবুরি হিসেবে একটা সংস্থার সাথে সে কাজ করে থাকলেও সে কিন্তু তার এই প্রফেশনাল কাজের বাইরেও ডাইভিংয়ে যায় শুধুমাত্র তার স্ত্রীকে খুঁজে পাবার আশা। তাকামুসু আরও বলেন, তার সম্পূর্ণ বিশ্বাস সে তার স্ত্রীকে খুঁজে পাবেন। এই হিম সাগরে কোনো একটা জায়গায় হয়তোবা তার স্ত্রী রয়েছে, এই বিশ্বাস নিয়ে সে প্রত্যেকবার ডাইভে যায়। তাকামুসুর একই কথা, আমি তাকে খুঁজে পাবো এবং যতদিন আমি তাকে খুঁজে পাবো না ততদিন পর্যন্ত আমি এই ড্রাইভে যাব, যতদিন পর্যন্ত আমার প্রাণ আছে আমি তাকে খুঁজে ফিরবই। ভালোবাসা কি অদ্ভুত না? এইসব ভালোবাসার গল্পগুলো কিন্তু শুনতেও ভালো লাগে। এই একটা গল্পর কাহিনীটা দেখে আমার ভীষণভাবে ইচ্ছা করলো আপনাদের সাথে শেয়ার করার, এই কারণে শেয়ার করলাম। আমি আসলেও জানি না ঘটনাটা সত্য কি না, তবে ঘটনাটা যদি সত্য হয়ে থাকে তাহলে ভালোবাসা আসলেই অদ্ভুত সুন্দর। এরকম ভালোবাসার মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে আসুক এবং এইরকম অপূর্ণতা যেন কোনো মানুষের জীবনেই না আসে।